নমস্কার বন্ধুগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের আমাদের এই ক্লাসটির বিষয় হলো আমাদের ভারতবর্ষে বর্তমানে কে কোন পদে রয়েছেন। সেন্ট্রাল এবং স্টেট সমস্ত আপকামিং পরীক্ষার জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো প্রত্যেকেই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গেও যুক্ত হয়ে যাবে। তাহলে চলো দেখে নেবো এখানে কি রয়েছে। দেখো, এখানে বিভিন্ন পদে ভাগ করে আমি আলোচনা করেছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধে হয়। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সাংবিধানিক পদ, ঠিক আছে, বিভিন্ন সাংবিধানিক পদে বর্তমানে কে রয়েছেন। তো দেখো, ভারতের 15তম রাষ্ট্রপতি রয়েছেন বর্তমানে দ্রৌপদী মুর্মু। ভারতের 14তম প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র মোদী। ভারতের 14তম উপরাষ্ট্রপতি বর্তমানে রয়েছেন জগদীপ ধনখড়। আচ্ছা দেখো, 50তম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ঠিক আছে, বা সিজেআই কে রয়েছেন? DY Chandrachud. Next দেখো, 16তম অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া কে রয়েছেন? 16তম অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া রয়েছেন আর ভেঙ্কটরামন। নেক্সট কি রয়েছে দেখো, ক্যাগ বা Controller and Auditor General of India, বর্তমানে ক্যাগ এর প্রধান রয়েছেন গিরিশচন্দ্র মুর্মু। UPSC চেয়ারম্যান রয়েছেন বর্তমানে ডক্টর মনোজ সোনি। বর্তমানে ভারতের লোকসভার স্পিকার রয়েছেন ওম বিড়লা। নেক্সট কি রয়েছে দেখো, বর্তমানে চিফ নির্বাচন কমিশনার রয়েছেন আমাদের রাজীব কুমার এবং নির্বাচন কমিশনার রয়েছেন দুজন, অনুপচন্দ্র পান্ডে এবং অরূপ গোয়াল। একজন চিফ নির্বাচন কমিশনার এবং দুজন নির্বাচন কমিশনার, দুজনেরই নাম তোমাদের মনে রাখতে হবে। নেক্সট দেখো, অর্থ কমিশনের চেয়ারম্যান রয়েছেন বর্তমানে NK Singh এবং বর্তমানে ভারতের লোকপাল রয়েছেন প্রদীপ কুমার মোহান্তি, ঠিক আছে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো, নেক্সট যেটা আমরা দেখবো সেটা হচ্ছে সামরিক ও প্রতিরক্ষা বিভাগীয় পদ, ঠিক আছে, মানে মিলিটারি অ্যান্ড ডিফেন্স ফোর্সেস যেগুলো রয়েছে সেগুলোর প্রধান বর্তমানে কে রয়েছেন। তো দেখো, প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতীয় সেনা প্রধান, ঠিক আছে, ইন্ডিয়ান আর্মির বর্তমানে প্রধান রয়েছেন জেনারেল মনোজ পান্ডে। নেক্সট দেখো, ভারতীয় বায়ুসেনা প্রধান কে রয়েছেন? বিবেক রাম চৌধুরী। ভারতীয় নৌবাহিনীর প্রধান বর্তমানে রয়েছেন আর হরিকুমার, ঠিক আছে, ইন্ডিয়ান নেভি। এবং মনে রাখবে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী, যেটাকে আমরা বলে থাকি ইন্ডিয়ান কোস্ট গার্ড, তার প্রধান রয়েছেন বর্তমানে রাকেশ পাল। নেক্সট কি রয়েছে দেখো, ভারতীয় ডিফেন্স স্টাফের প্রধান রয়েছেন বর্তমানে জেনারেল অনিল চৌহান। এবার যে পোস্টগুলো রয়েছে সেগুলো এসএসসি জিডির জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এসএসসি জিডির যারা রয়েছে খুব ভালো করে এটা মনে রাখার চেষ্টা করবে প্রত্যেকেই। দেখো, বিএসএফ হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স, বর্তমানে বিএসএফ এর ডিরেক্টর জেনারেল রয়েছেন নিতিন আগরওয়াল। সিআরপিএফ এর বর্তমানে ডিরেক্টর জেনারেল রয়েছেন সুজয় লাল থাউসেন, ঠিক আছে, Central Reserve Police Force. Next দেখো রয়েছে সিআইএসএফ, যেটা হচ্ছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, বর্তমানে সিআইএসএফ এর ডিরেক্টর জেনারেল রয়েছেন শিলবর্ধন সিং। এরপরে দেখো ITBP, Indo Tibetan Border Police Force, এর প্রধান রয়েছেন বা ডিরেক্টর জেনারেল রয়েছেন আনিস দয়াল সিং। এসএসবি সশস্ত্র সীমা বল, বর্তমানে ডিরেক্টর জেনারেল রয়েছেন রেশমি শুক্লা, ঠিক আছে, একজন মেয়ে রয়েছেন এসএসবির ডিরেক্টর জেনারেল। নেক্সট দেখো আসাম রাইফেলস, আসাম রাইফেলসের বর্তমানে ডিরেক্টর জেনারেল রয়েছেন প্রদীপ চন্দ্র নায়ার। এগুলো প্রত্যেকটা এসএসসি জিডির এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। যারা এসএসসি জিডির পরীক্ষা দেবে তাদের জন্য এটা ইম্পর্টেন্ট পার্ট, খুব ভালো করে এটা কিন্তু মনে রাখবে এবং স্টেটের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এরপরে যে পদটি রয়েছে দেখো, সিকিউরিটি অ্যান্ড ইনভেস্টিগেশন যে সমস্ত এজেন্সিগুলো রয়েছে সেগুলোর বর্তমানে প্রধান কে রয়েছেন আমরা জানবো। প্রথমে রয়েছে আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো, এর প্রধান বা ডিরেক্টর জেনারেল রয়েছেন Tapan Kumar Deka. CBI, Central Bureau of ইনভেস্টিগেশনের প্রধান রয়েছেন Praveen Sood. RPF, Railway Protection Force, বর্তমানে আরপিএফ এর ডিরেক্টর জেনারেল রয়েছেন মনোজ যাদব। এনএসজি, এনএসজি হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড। প্রত্যেকটার ফুল ফর্ম সামনে দিয়ে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এনএসজি হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড, এর বর্তমানে ডিরেক্টর জেনারেল রয়েছেন MA Ganapati. Next দেখো রয়েছে এনআইএ, যেটা হচ্ছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, বর্তমানে এর ডিরেক্টর জেনারেল রয়েছেন দিনকর গুপ্তা। প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, খুব ভালো করে তোমাদের প্রত্যেকটা মনে রাখতে হবে এবং প্রত্যেকে পিডিএফটা কালেক্ট করবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন স্পোর্টস অর্গানাইজেশনের বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন, ঠিক আছে। এটাও ইম্পর্টেন্ট, খুব ভালো করে আমাদের প্রত্যেকটা মনে রাখতে হবে। তো দেখো বিভিন্ন স্পোর্টস অর্গানাইজেশনের মধ্যে কি কি রয়েছে। প্রথমে রয়েছে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। তো স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার বর্তমানে চেয়ারম্যান রয়েছেন সন্দীপ প্রধান। নেক্সট যেটা রয়েছে দেখো BCCI। BCCI কি? Board of Control for Cricket in India, ঠিক আছে। তো বর্তমানে BCCI এর চেয়ারম্যান রয়েছেন রোজার বিন্নি। আচ্ছা, হকি ইন্ডিয়ার বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন? Dilip Tirkey. All India Football Federation, All India Football ফেডারেশনের চেয়ারম্যান রয়েছেন কল্যাণ চবে। নেক্সট দেখো অল ইন্ডিয়া অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমানে চেয়ারম্যান রয়েছেন PT Usha, ঠিক আছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট মনে রাখবে। এবং অল ইন্ডিয়া টেনিস অ্যাসোসিয়েশনের বর্তমানে চেয়ারম্যান রয়েছেন অনিল জৈন। এবং অল ইন্ডিয়া চেস অ্যাসোসিয়েশন, যেটা হচ্ছে দাবা খেলা, ঠিক আছে, অল ইন্ডিয়া চেস অ্যাসোসিয়েশনের বর্তমানে চেয়ারম্যান রয়েছেন সঞ্জয় কুমার। ক্লিয়ার হয়েছে প্রত্যেকে? এটা ছিল বিভিন্ন স্পোর্টস অর্গানাইজেশনগুলো থেকে বর্তমানে কে কে চেয়ারম্যান রয়েছেন। এবার আমরা দেখব কয়েকটা গুরুত্বপূর্ণ কোম্পানি ভারতের রয়েছে, তো সেই কোম্পানিগুলোর বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন, ঠিক আছে। তো দেখো বিভিন্ন কোম্পানি যেগুলো রয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে এনটিপিসি, ঠিক আছে। তো বর্তমানে এনটিপিসির চেয়ারম্যান কে রয়েছেন? গুরদীপ সিং। তারপরে দেখো Indian Oil Corporation Limited, Indian Oil Corporation লিমিটেডের বর্তমানে চেয়ারম্যান রয়েছেন শ্রীকান্ত মাধব বৈদ্য। এরপরে দেখো রয়েছে Oil and Natural Gas Limited, বর্তমানে চেয়ারম্যান রয়েছেন অরুণ কুমার সিং। এরপরে দেখো রয়েছে Steel Authority of India Limited, এটার বর্তমানে চেয়ারম্যান রয়েছেন অমরেন্দু প্রকাশ। তো এই কটা ভারতের গুরুত্বপূর্ণ কোম্পানি, সেই কোম্পানিগুলোর চেয়ারম্যান আমাদের মনে রাখতে হবে। এবার আমরা কিছু অন্যান্য যে সমস্ত সংস্থা রয়েছে সেই সমস্ত সংস্থাগুলোর চেয়ারম্যান কে রয়েছেন বর্তমানে। তো এর মধ্যে প্রথমেই যেটা রয়েছে দেখো সেবি। সেবি হচ্ছে Securities and Exchange Board of India. সেবির বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন? মাধবী পুরী বুর্জ, ইম্পর্টেন্ট মনে রাখবে। নেক্সট আসছে নীতি আয়োগ, ভীষণ ইম্পর্টেন্ট। নীতি আয়োগের বর্তমানে সিইও রয়েছেন VVR Subrahmanyam.
এবং মনে রাখবে নীতি আয়োগের বর্তমানে ডেপুটি চেয়ারম্যান রয়েছেন ডক্টর সুমন বেরি এবং চেয়ারপারসন হলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটা প্রত্যেকেই জানো। তাহলে সিইও, ডেপুটি চেয়ারম্যান এবং চেয়ারপারসন তিনটে ইম্পর্টেন্ট, তিনটেই মনে রাখবে, প্রত্যেকটার উত্তর নরেন্দ্র মোদী করে আসলে কিন্তু হবে না, ঠিক আছে। সিইও রয়েছেন VVR Subrahmanyam, deputy chairman রয়েছেন ডক্টর সুমন বেরি এবং চেয়ারপারসন রয়েছেন নরেন্দ্র মোদী। ক্লিয়ার প্রত্যেকের? নেক্সট দেখো কি রয়েছে, নেক্সট রয়েছে নাবার্ড। নাবার্ড হচ্ছে National Bank for Agriculture and Rural Development. বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন? সাজি কেবি। আচ্ছা, এখানে তোমরা একটু জেনে রাখো, নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল 12 জুলাই 1982 সালে। নাবার্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত এটা তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাও, ঠিক আছে। এবং নাবার্ডের বর্তমানে চেয়ারম্যান রয়েছেন সাজি কেভি। সদর দপ্তরটা কমেন্ট করে জানাও প্রত্যেকে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে UIDAI, Unique Identification Authority of India, ভীষণ ইম্পর্টেন্ট। এর বর্তমানে চেয়ারম্যান রয়েছেন অমিত আগরওয়াল। আচ্ছা, UIDAI, Unique Identification Authority of India, এটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটাও প্রতিষ্ঠিত হয়েছিল 12 জুলাই 2016 সালে এবং এর সদর দপ্তর রয়েছে নিউ দিল্লিতে, ঠিক আছে। নেক্সট দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে সিবিআইসি, ঠিক আছে। সিবিআইসি যেটা হচ্ছে Central Board of Indirect Taxes and Customs. তো বর্তমানে সিবিআইসি চেয়ারম্যান কে রয়েছেন? এর চেয়ারম্যান রয়েছেন সঞ্জীব কুমার আগরওয়াল। নেক্সট যেটা রয়েছে CBDT, Central Board of Direct Tax. একটা হচ্ছে সিবিআইসি যেটা ইনডাইরেক্ট ট্যাক্সেস অ্যান্ড কাস্টমস, আর সিবিডিটি যেটা হচ্ছে Central Board of Direct Tax। দুটোই মনে রাখতে হবে আমাদের। তো দেখো ডাইরেক্ট ট্যাক্স যেটা রয়েছে সেন্ট্রাল বোর্ডের, তার চেয়ারম্যান রয়েছেন নিতিন গুপ্তা, ঠিক আছে। ক্লিয়ার প্রত্যেকের? চলো নেক্সট যেটা রয়েছে দেখো সেটা হচ্ছে বিএসই, যেটা হচ্ছে বম্বে স্টক এক্সচেঞ্জ। এটা দুটো জিনিস তোমাদের মনে রাখতে হবে, চেয়ারম্যান এবং সিইও। এর বর্তমানে চেয়ারম্যান রয়েছেন এস এস মুন্দ্রা এবং সিইও রয়েছেন সুন্দররামন রামমূর্তি। নেক্সট দেখো কি রয়েছে, Film and Television Institute of India, ঠিক আছে। বর্তমানে এর চেয়ারম্যান রয়েছেন আর মাধবন। আচ্ছা, আর মাধবন তোমাদের মনে পড়ছে, ইনি হলেন রকেট্রি মুভির ডিরেক্টর, ঠিক আছে, যেনাকে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডে বেস্ট ডিরেক্টরের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। আচ্ছা, নেক্সট দেখো ন্যাশনাল স্কুল অফ ড্রামা, এর চেয়ারম্যান কে রয়েছেন? এর চেয়ারম্যান রয়েছেন পরেশ রাওয়াল, ঠিক আছে। পরেশ রাওয়াল তোমরা প্রত্যেকেই জানো, হেরাফেরি ফির হেরাফেরি, ঠিক আছে, বাবু ভাইয়া। তো ন্যাশনাল স্কুল অফ ড্রামার চেয়ারম্যান বর্তমানে রয়েছেন পরেশ রাওয়াল। নেক্সট দেখো ডিআরডিও, ইম্পর্টেন্ট এটা পরীক্ষার জন্য। বর্তমানে ডিআরডিওর চেয়ারম্যান কে রয়েছেন? ডিআরডিওর চেয়ারম্যান রয়েছেন সমীর ভি কামাত। এরপরে কি রয়েছে দেখো, এরপরে আরো কয়েকটি রয়েছে গুরুত্বপূর্ণ, যেমন আরবিআই, ঠিক আছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এর বর্তমানে গভর্নর রয়েছেন শক্তিকান্ত দাস। আচ্ছা, এটা ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে মনে রাখবে রেলের সমস্ত পরীক্ষার জন্য। ভারতীয় রেলওয়ে বোর্ডের বর্তমানে চেয়ারপারসন এবং সিইও দুটোই রয়েছেন জয়া বর্মা সিনহা। কেন ইম্পর্টেন্ট? কারণ ইনি হলেন প্রথম মহিলা, ঠিক আছে, যিনি রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সিইও রয়েছেন, সেই জন্য এটা ইম্পর্টেন্ট। এটা স্টার লাগিয়ে নাও, এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখো ইসরো, বর্তমানে ইসরোর চেয়ারম্যান কে রয়েছেন? এটা তো আগেও পড়েছে চন্দ্রযান 3-র সময় প্রত্যেকেই। তো ইসরোর বর্তমানে চেয়ারম্যান রয়েছেন ডক্টর এস সোমনাথ। নেক্সট দেখো এসএসসি, যেটা এক্সাম হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, তো আমরা এসএসসির পরীক্ষা দিতে যাই, তো সেই এসএসসির আমাদেরকে চেয়ারম্যান কে রয়েছেন সেটা জানতে হবে। তো এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশনের চেয়ারম্যান রয়েছেন এস কিশোর। নেক্সট রয়েছে দেখো ফিকি, ঠিক আছে, ইম্পর্টেন্ট এটা। ফিকি হচ্ছে Federation of Indian Chambers of Commerce and Industry, ঠিক আছে, এটা হচ্ছে ফিকির ফুল ফর্ম। আচ্ছা, এই ফিকির বর্তমানে চেয়ারম্যান রয়েছেন শুভ্রকান্ত পান্ডে। তো এটাই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো প্রত্যেকেই কমেন্ট করে জানিও, এবং এই ধরনের আরও গুরুত্বপূর্ণ টপিকের ওপর ক্লাস পাওয়ার জন্য কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং প্রত্যেকেই প্রত্যেকটা ক্লাসের পিডিএফ টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করবে, কারণ এই টপিকগুলো পরীক্ষার আগে আরেকবার পড়ে না গেলে কিছুই মনে থাকবে না। তাই আরেকবার পরীক্ষার আগে অবশ্যই পড়ে যাবে এবং পিডিএফটা প্রত্যেকেই নিয়ে রাখবে এবং তোমরা খুব ভালোভাবে পড়াশুনো করো এবং সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নাও।